হ্যাঁ, আমি মোসাম্মদ তাহমিনা মন্ডল। আমি এইখানে এই গ্রামে বসে ইন্টারনেটের মাধ্যমে পুরো বাংলাদেশের কর্মকাণ্ড পরিচালনা করি।
কি কারণে সালিশটা ডাকছো সবাই কও খুইলা।
আমগো এই গ্রামের পরিবেশ আগেই ভালো ছিল, এই গ্রামের ভিতরে এখন ইন্টারনেট ফিন্টারনেট কম্পিউটার একদম পরিবেশটা ধ্বংস করে লাগছে। আর এই ইন্টারনেটটা আনছে কে? এই যে মমিন মন্ডলের মাইয়া তাহমিনা। এই মেয়ের আপনারা চুপ হয়েছেন কে? কথা বলেন না কেন? মানে আমি রাজি আছি, আমি লাগলে এই গ্রামের স্বার্থের জন্য নিজেরে নিজে কুরবানি দিয়ে দিমু, জান আমি রাজি।
কি অবস্থা করলো আমার গাড়িটাকে?
আরে রাখেন আপনার গাড়ির অবস্থা, আগে বলেন আপনি এই রাস্তা দিয়ে গাড়ি ঢুকাইছেন কেন?
রাস্তা থাকলে গাড়ি তো আসবে, সমস্যা কি?
পার্সোনাল রাস্তা না, এইটা পায়ে হাঁটার রাস্তা, সামনে গর্ত আছে, আপনি গাড়ি লইয়া হেন্দে কই যাইবেন?
ও, আমি ভুল করে এই রাস্তায় চলে আসছি।
আম্মা দেখো কি আছে।
কামই করে এমন, গ্রামের মধ্যে হুদায় একটা সেন্টার ফেন্টার খুলে বইছে, ইন্টারনেট দিয়ে একদম পোলাপানের মাথা নষ্ট করে দিছে, ফষ্টি নষ্টি শিখাইতেছে গ্রাম। কি জামশেদ ভাই কথা বলেন না কেন?
দেখেন, আমাগো গ্রামের মান সম্মান যশ খ্যাতি সবকিছু আছে, এই শিখানো এটা ঠিক হইতেছে না। আপনার মায়েরা সাবধান করে দেন, এগুলি এখানে চলবে না।
চাচা, আমি আপনারে সম্মান করি, আপনারে বুঝায় বললে আপনি ব্যাপারটা বুঝবেন। দেখেন, ইন্টারনেট তো কোনো খারাপ কাজের জিনিস না, ইন্টারনেট বিশ্বের জানালা। এই ইন্টারনেটের জন্য আজকে পুরা বিশ্ব গ্লোবাল ভিলেজে পরিণত হয়েছে। এই গ্রামে বৈশা একটা ছেলে ইউরোপ আমেরিকার মতো জায়গায় কাজ করতেছে, কিন্তু তাই বলে চোরের ভয়ে মাটিতে বৈশা ভাত খাইলে তো চলবো না। বিশ্ব থেকে মুখ ফিরে নেওয়ার তো বুদ্ধিমানের কাজ না।
তোমার লেকচার লেকচার আর বাস্তব এক না। আমি নিজের চোখে দেখছি পোলাপান কত উল্টা পাল্টা ভিডিও দেখে, তো মতো কাজ কাম করে। সি
ইন্টারনেট একটা শক্তিশালী অস্ত্র। এখন এই অস্ত্র আপনি কিভাবে ব্যবহার করবেন সেটা আপনার শিক্ষা, আপনার রুচির উপর নির্ভর করে। যেমন ধরনের মানুষ তেমন ভিডিও দেখছেন, এখানে তো ইন্টারনেট দায়ী না।
এই কি করতেছ তুমি? আমি খারাপ মানুষ, আমি খারাপ জিনিস দেখছি, আর তুমি কি দুধে তো আর তুলসী পাতা নাকি? হ্যাঁ কি করো আমি করম ভালো করে জানি।
হ্যাঁ, কি জানেন আপনি? কি জানেন?
তোমার লীলা খেলার খবর, দিনে দুপুরবেলা তোমরা দুজন যে কি করছো ধান খেতে জানি না মনে করছো?
এই মেয়ে, মুখ সামলায় কথা বলেন। আমি বিলের পারে তাহমিনারে নিয়ে গেছিলাম কথা বলার জন্য, এখানে খারাপ কি আছে?
আরে বাপ রে, শুনছেন আপনারা? শুনছেন এই পোলা কি কইতেছে? বিলের পারে একটু কথা কইতে গেছে, আর আলে বয়া তোমরা দুইজন যা শুরু করছো, সি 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 সি, আমগো গ্রামে চলে না। কি কথা কর না কে চলে?
এই মুখ সামলে কথা বলেন।
এই থামো তোমরা, বিষয় নিয়ে কথা বলতে চাই নাই, কিন্তু এখন গ্রামের সম্মানের দিকে তাকায় আমারে কথা বলতেই হবো। মন্ডল, তোমারে আমি সাবধান করে দিতেছি, তুমি আর তোমার মাইয়া মিল্লা আমার ভাইগনার পিছনে যেভাবে লাগছো, আমার ভাইগনার পিছনে যে সরে এসব বরদাস্ত করুম না।
এই জামশেদ, এই তুমি এগুলি কি কইলা? হ্যাঁ, এটা কি কইলা? আরে এইখানে তুমি ষড়যন্ত্র পাইলা কোথায়?
চাচা, আপনি না যাই না শুই না আমার অপবাদ দিতেছেন। আপনি আপনার ভাইগনার জিজ্ঞেস করেন সেদিন কি হয়েছিল।
এখানে তাহমিনার কোনো দোষ নেই। আমি তাহমিনাকে বিলের পারে আসতে বলছিলাম, আমি ওকে বিয়ের প্রস্তাব দিছিলাম। রাজি থাকে তাহলে আমি ওর বিয়ে করতে চাই।
এই এসব কি কইতেছস ভাইগনা? তোর কি মাথা টাথা খারাপ হয়ে গেছে? তুই ওরে বিয়া করবি মানে? তুই গ্রামের কারো চিনস ঠিক মতো? ও কার মনে কি আছে তুই জানোস? শোন, ওর কি যোগ্যতা আছে যে তোরে বিয়া করব?
চাচা, অনেকক্ষণ ধরে আপনি আমার অপমান করতেছেন, আমি কিচ্ছু বলি নাই। বলি, আপনার ভাইগনার কি যোগ্যতা আছে আমার বিয়ে করার? কি পরিচয় আছে তার? পয়সাওয়ালা ছেলে, শহরে থাকে।
তাহমিনা, কি বলতেছো তুমি এসব?
ঠিকই বলতেছি। তোমার আব্বা সরকারি বেতন পায় যে তুমি দামি গাড়িতে চড়ো, শো অফ করো, এটা তো সব চুরি, দুর্নীতির টাকা। আর আমার আব্বা জমি বর্গা নিয়া চাষাবাদ কইরা সৎ পথে আমারে মানুষ করছে। চোর বা ঘুষখোর না, তিনি একজন সম্মানিত কৃষক। আর আমি আমার নিজের যোগ্যতায় দেশি বিদেশি বিভিন্ন সংস্থার সাথে কাজ করি। আমি একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের বাংলাদেশ কান্ট্রি ম্যানেজার। এখানে তুমি চাকরির জন্য অ্যাপ্লাই করছো, তোমার সিভি গত 3 মাস ধরে সেখানে পড়ে আছে।
তুমি ইয়ুথ ডেভেলপমেন্টের কান্ট্রি ম্যানেজার এমটি মন্ডল?
আমি আমার ইনকামের বড় একটা অংশের টাকা দিয়ে সমাজের উন্নয়নের জন্য কাজ করি। ইউথ ডেভেলপমেন্টের জন্য আমি ট্রেনিং সেন্টার চালাই। এখন আপনাদের সবার কাছে আমার প্রশ্ন, আপনাদের যোগ্যতার মাপকাঠিতে কে বেশি যোগ্য, আমি নাকি জমশেদ চাচার ভাগনা?
इश्क का ये सितम ना गवारा हुआ ना পথ আটকে দাঁড়াইছো কেন?
আটকাই নাই, বাচ্চারা আটকাইছে। এতদিন আদর ভালোবাসা দিয়ে মায়া বাড়ায় এখন পালা যেতেছেন কেন?
উপায় আছে? যদি আবার অপমান করো।
আর সবার কাছে যেটা যোগ্যতা, আমার কাছে সেটা না। মনের যোগ্যতাই বড়, আর সেই যোগ্যতায় আপনি পাস।
পাস মানে?
আপনার সিভি তো আমার কাছে আছে। আপনি যদি চান আপনার পোস্টিং কিন্তু এই গ্রামেই হইতে পারে।
আমি পোস্টিং দিবা? বনে দিবা না?
দেওয়া যায়, তবে 3 মাস ইন্টার্নশিপ করতে হইব। পারফরমেন্স ভালো হইলে তারপর জব পার্মানেন্ট।